এ দেখো আজকে আমি সহজে টুটি ফুটি বানাবো, তার জন্য নিয়েছি একটা পিঁপে বড় দেখে। তো ছুলে নেব এবার। তো ছুলে নিয়ে কুচি কুচি করে নেব। এ দেখো কুচি কুচি করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে গরম জল বসিয়ে দেব। গরম জল হয়ে ফুটে গেলে তারপর দিয়ে দেবো কুচনো পেঁপেগুলো। তো বেশিক্ষণ ফোটাবো না, একটু এই দেখো পেঁপেগুলো দিয়েও দেওয়ার পরও ফুটে গেলে তারপর দেবো একটা ঢাকা। এক দুটো পেঁপে দেখবে নরম হয়, তার জন্য বেশিক্ষণ ফোটানো মানে শক্ত একটু থাকতে হবে আর কি, বেশি সেদ্ধ করা চলবে না। দেখো একটু ফুটেই আমি নামিয়ে নিচ্ছি। আমাদের গাছের পেঁপেটা খুবই নরম, নামিয়ে নিলাম। তারপর এক বাটি জল দিয়ে দিলাম, যতটা জল ততটাই চিনি দিলাম। তো ভালো করে চিনিটা গলে যাওয়ার পর আমি তারপর কিন্তু ভালো করে গলে যাবে, ফুটে যাবে, তারপরে কিন্তু পেঁপেটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি আমি ভালো করে, সেটা দিয়ে দেবো। তো এবার চিনির রসে একটুখানি ঢাকা দিয়ে তারপরে ফোটাবো, কিছুক্ষণ ফোটাবো আর কি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো। তারপর এমনি খোলায় ফোটাবো। এই দেখো একটু ফুটিয়ে তারপর ঢাকাটা খুলে দিচ্ছি। তারপর এমনিই ফুটবে, এমনি দেখবে রঙটা আস্তে আস্তে অন্যরকম হচ্ছে, সে কাচ যেরকম হয় না সেরকম দেখবে লাগবে আস্তে আস্তে, বুঝতেই পারবে যখন। তো রসটা যত ঘন হবে তত আস্তে আস্তে পেঁপের রঙটাও বুঝতে পারবে যে কেমন হচ্ছে। বললাম না কাচের মতো দেখতে লাগবে কতটা। তো দেখো রসটা অনেকটাই মরে এসছে, তো অনেকটাই মরে গেছে। আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্স তোমরা দিতেও পারো নাও পারো, তোমাদের ইচ্ছে। এলাচ গুঁড়োও দিতে পারো, এলাচ। তো এই দেখো ভ্যানিলা এসেন্স দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, একটুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখো এবার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে কালার করব, তো তার জন্য নিয়েছি একটা বিট। তো বিটটাকে কুড়ে নেবো, এই কুড়ুনটাই করে তারপর একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো ফুটাতে আমি বসিয়ে দিয়েছি, তো যাতে কাঁচা গন্ধটা চলে যায় তারপর কিন্তু নামাবো। রসটা নিয়ে নেবো। দেখো কাঁচা গন্ধ চলে গেছে, জলটা অনেকটা মরে গেছে। দেখো আমি ছেঁকে নিচ্ছি। আবারও জামবাড়িতে জল দিয়ে আবার একটু হলুদ দেবো, জল দিয়ে দিলাম। এবার হলুদ দেবো একটুখানি, হলুদেরও কাঁচা গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ ফোটাবো।
এই দেখো কাঁচা গন্ধ চলে গেছে, ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি একটু। তো এই দেখো বিটের রস, আর বিটের রসে কিছুটা দিচ্ছি, এমনি সাদা কতকটা রেখেছি আমি আলাদা, যেটা শুধু প্লেন। আর একটা এই দেখো হলুদের কালারটাতে দিয়ে দিচ্ছি। তো তোমরা সবুজ কালার করতে চাইলে পালং শাকটা সেদ্ধ করে রসটা নিয়ে নিতে পারো, সেটাতে সবুজ হয়ে যাবে। আমার দেখো তিনটে কালার।